তো hello guys, welcome back to my channel Soniya Lifestyle. এটা আমার সেকেন্ড vlog ভিডিও। আমার ফার্স্ট vlog ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, যদি না কেউ দেখে থাকো তাহলে দেখে নিও। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো। সবারই ফার্স্ট vlog ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার হয়নি, তবুও আমি চেষ্টা করছি আরও ভালো বানানোর। আর জানি না কত দূর কি পারবো, তো আমি তো তেমন কিছু জানি না ইউটিউব vlog ভিডিও সম্পর্কে, তো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও আর ভুলগুলো ধরিয়ে দিও, তাহলে আমি ভুলগুলো ঠিক করার চেষ্টা করব। আর আমার ইচ্ছে ছিল লাইফে কিছু করার, কিন্তু এখনও পর্যন্ত তেমন কিছু করতে পারি নাই। তাই ভাবলাম ঘরে বসে বসে টাইম নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই ইউটিউব চ্যানেল খুলে ফেললাম। তো তোমরা সাপোর্ট না করলে আমি কিছুই করতে পারবো না। তো বন্ধুরা আমাকে প্লিজ সাপোর্ট করো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার পাশে না থাকলে আমি ভিডিও আপলোড করতে পারবো না। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমার ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি আর আমাকে সাপোর্ট করার মতন কেউ নেই, তাই আমার ভুলগুলো ক্ষমা করে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।